ইনশাল্লাহ একটু সামনে যাই, সামনে যাই যে আরেকটা ভাই আছে, একটু কথা বলি। আমি বলছি আজকে অনেক অনেক মালের আমদানি। এখানে একটা মহাজন নিয়ে আছে। সালাম আলাইকুম। আজকে হাটের বিখ্যাত সেরা বললে বলা যায়, দুই দুইটা বলদ নিয়ে আসেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
130,
1,30,000। তো কাস্টমারকে দাম বলছে দুটার কেমন দাম বলে?
10,000, 8,000,
1,10,000 8 জোড়া। দর্শক জোড়া 1,10,000 8,000 বলছে বলদ জোড়ার। তাহলে ভাবতে হবে যে 1,10,000 8 দিয়ে জোড়া বলদ পাওয়া যায় জয়পুরহাট নতুন হাটে। তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দেন।
20,000।
20,000। দর্শক 20,000 হলে বিক্রি করবে। মার্শাল্লাহ, খুব ভালো লাগছে বলদ দুটা দেখে ভালো লাগছে। এগুলা বয়স কি হয়েছে? এখনো বয়স হয়নি দর্শক, বয়স হয়নি মার্শাল্লাহ। তো দর্শক দেখেন একজন কত মাল নিয়ে আসে একটু দেখাই। এই দেখেন ভাই কতগুলো মাল ধরে আছেন একাই?
একাই 7টা মাল ধরে আছে।
60টা মাল ধরে আছেন তাই না? মার্শাল্লাহ। এগুলো একটু আইডিয়া দেন কত করে পিস দাম চাচ্ছেন, জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া এখন কি কই ভাই,
আচ্ছা একটা কথা বলি, এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলেন তো ভাই?
এ জোড়ার দাম মনে করেন যে 180,
1,80,000 তাই না? এটার দাম কেমন রাখছেন?
এটা হলো 160,
1,60,000। এই যে এইটা
এটা হলো এই তিনটে মিলে ধরেন ওই পুরোপুরি ওই।
দর্শক আইডিয়া নিচ্ছে ভাই থেকে একটু, যেহেতু ভাই একজন মহাজন, লিগাল তথ্য নিচ্ছি।
হ্যাঁ ভাই, আমি মহাজন না।
হ্যাঁ বুঝতে পারছি মার্শাল্লাহ। তো দেখা একটু দর্শক, যে জোড়াগুলো দেখালাম 1,80,000, 70, 60 এরকম করে জোড়া দাম রাখছে এগুলা ভাইরা। এই দেখেন একটু, তো উঁচার উপর ছিলাম তো একটু নিচে নামলাম। তো এই মালগুলো এখন চাহিদা বেশি, কাস্টমার ছোটো মালে মোটামুটি ভালো যাচ্ছে। 1,70,000 80 জোড়ায় বেশি যাচ্ছে কাস্টমার। কত দিয়ে বিক্রি হলো ভাই এটা?
174।
1,74,000। দর্শক ভাই লিগাল তথ্য বলছে যেহেতু বিক্রি হয়ে গেছে। দাঁড়িয়েছিলাম, দাম দর হচ্ছিল তো অনেক রাগ বাগ, লাস্টে 1,74,000 দিয়ে বিক্রি হয়ে গেল। কেনা বেচা করার চেষ্টা করে। এটা হ্যাঁ, এটার দাম কত রাখছেন?
21টা আছে ভাই, 21টা। ভাই এটার দাম চাচ্ছি 155।
এগুলা বয়স কেমন আছে ভাই?
4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত। দর্শক 4 দাঁত 6 দাঁত এগুলার বয়স আছে মার্শাল্লাহ।
হাতের মুখরা কাটবেন।
তো আমি বলছি দর্শক কি আর দাম জানাবো।
ওটা কত হলে কেনা বেচা করা যেতে পারে?
ভাই ওই দুটা গরু 40-এর নিচে হবে না।
40 হতে কিনা মাল 10 টাকা লাভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছি তো এরকম শহীদুল ভাইয়ের মাল যা আছে মোটামুটি ভালো। শহীদুল ভাই আজকে ব্যস্ত, শহীদুল ভাই দেখা পাওয়া যাচ্ছে না কয়েক হাট যাবত, চেষ্টা করতেছে। এইটার দাম কত যাচ্ছেন জোড়া? সমস্যা নাই, বলেন কত দাম রাখছেন? 1,60,000, তাই না? তো ভাগনার দিনকাল কেমন যাচ্ছে বাবা?
চলিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার মামার দেখা নাই, মামা কি ব্যস্ত নাকি?
হ্যাঁ, টাকা নিবা গেছে, এক জোড়া করে কেবল বউনি করা হলো 12টার ভিতর।
ও বুঝতে পারছি, মার্শাল্লাহ মার্শাল্লাহ। 12টার মধ্যে মাত্র এক জোড়া বনি হয়ে গেছে। তো এটা দাঁত কয়টা আছে?
এলা জোয়ান, নতুন জোয়ান,
একটা বেচা কিনা দাম বলো ভাগনা, কত হলে বিক্রি করা যাবে?
150 হলে দিয়ে দেবো।
1.5 লক্ষ হলে দিয়ে দেওয়া যাবে। দর্শক এটা হচ্ছে শহীদুল ভাইয়ের ভাগনা, মানে আমার ভাগনা। শহীদুল ভাই আমার ভাই, আমি জানি শহীদুল ভাই ভাই বলে থাকি, যেহেতু শহীদুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো নি। শহীদুল ভাইয়ের নাম্বার আমার কাছে আছে। এটা 1,90,000। এটার বয়স কেমন আছে?
এটা 6 দাও,
6 দাঁত। দর্শক 6 দাঁত, 1,90,000 দাম রাখছে। তো ভাগনা একটা বেচা কেনা দাম বলো কত হল?
75 হলে দিয়ে দেবো।
75 হলে দিয়ে দেওয়া যাবে, তাই না? দর্শক ভাগনা যেটা বলবে, ভাগনাও করলে শহীদুল ভাইয়ের মতনই কাটা কথার লোক, ভাগনা ওই রকম কোনো ফাও পেঁচাল পারে না। যদি বেশি বেচাত নাই অবশ্যই কম হবে, তাই না?
না না, যদি বাহির থেকে যদি কোনো পার্টি আসে তারও 2-4 2-5 হাজার কম আছে আরো।
বুঝতে পারছি, যখন বেশি বেসাত মাল নেবে সেই ক্ষেত্রে। তো এই যে ভাগনা এই দুটো, হ্যাঁ 1,70,000।
এই দুটো 170।
এগুলো মানে বয়স কেমন আছে?
এটা নতুন জয়েন।
নতুন জোয়ান। দর্শক একটু দেখায় মালগুলো কোয়ালিটি। ভাগনা যেহেতু ভালো মাল কালেকশন করছে। এই দুটো হচ্ছে 70-এর মাল। অনেক, ওরে দাদারে, চার চারটি মাল রাখছে, বিশাল বিশাল মাল। ভাই একটু একটা কথা বলা যাবে?
যাবে যাবে যাবে।
চার চারটি মাল ধরে আছেন একাই, মার্শাল। এগুলি কেমন জোড়া দাম রাখছেন? এটা জোড়া কত চাচ্ছেন?
পাটগ্রামের চোর।
জোড়া যাচ্ছে 160।
1,60,000।
জি,
আর এই যে এইটার দাম কেমন রাখছেন?
এই একই দাম।
একই দামই, তাই না?
জি, 4 দাঁত।
এগুলো আপনার বয়স কেমন আছে? 4 দাঁত করে বয়স আছে। আপনারা তো মহাজন মানুষ, কিনা মাল 10 টাকা লাভ করতে হবে।
জি জি।
একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে যেমন এই জোড়াগুলো কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে, একটা আইডিয়া দিবেন।
আজকের বাজারে জোড়া 60,000 বা 55,000।
60-55 হাজার। দর্শক 1,60,000-55 হলে মহাজন বলছে বিক্রি করা যাবে। কেননা যে মহাজনের মালগুলো মার্শাল্লাহ দেখতে ভালো, কুরবানি আস্তে আস্তে মালগুলো 2 লক্ষ প্লাস হয়ে যাবে। কেননা যে আপনার একটু খাওয়া দাওয়া করাবেন, যেহেতু হাড্ডি সার আছে, ভালো একটা লাভের আশা করা যায়। দর্শক আপনারা কি বলতেছেন জানি না, আমার মনে করছে মোটামুটি ভালো একটা লাভের আশা দিবে, যেহেতু মালের কোয়ালিটি ভালো আছে। পার্টিরা দেখতেছে তো একদিন একটু ভিড়ে করা টাফ হয়ে যাচ্ছে, অনেক পার্টি পত্র নামছে হাটে আজকে মার্শাল্লাহ। এইটার দাম কত চাচ্ছেন?
1,75,000।
1,75,000। তো এটা কি কাস্টমারের দাম বলছে? এখনো দাম বলে নাই, তাই না? দাঁত কয়টা আছে মনে হয়?
150।
1.5 লক্ষ বলছে, জোয়ান হয়ে গেছে। দর্শক 1.5 লক্ষ দাম বলছে, জোয়ান হয়ে গেছে।
যেখানে একটা মহাজন আছে। সালামু আলাইকুম। কতগুলো বলদ নিয়ে আসছেন?
এই 9টা,
বেচা বিক্রি কিছু হয়েছে?
দুইটা বেশি,
মাত্র দুইটা, তাই না? এই যে এই জোড়াটা তো আপনার, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম 45 চাচ্ছি, 40 ভেঙে দাম বলতেছি,
বুঝতে পারছি, 1,45,000 দাম রাখছেন, 1,40,000 ভেঙে কাস্টমার দাম বলতেছে। তো আপনাদের কিনা মাল, যেহেতু আপনারা মহাজন মানুষ, আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
42 পর্যন্ত হলে বেশি।
42 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। দর্শক, ইনি একজন ভালো মহাজন, তো চেষ্টা করতেছি দু একটা বলতে দাম জানার জন্য। তো মহাজনের কাছে দাম দর জানতে ভালো লাগে, কেননা যে লিগাল তথ্যগুলো দেয়, আর গৃহস্থ ব্যাট হলে দাম বেশি চাইবে। তো এই জোড়াটা ধরে আছে, এটা কেমন দাম রাখছেন একটু বলবেন?
এই দুটা দাম চাচ্ছি 75, বুঝলেন,
হ্যাঁ, 1,75,000 দাম রাখছেন, 55, 52 দাম বলে।
55, 52,
এগুলো আপনার বয়স কেমন, দাঁত কয়টা করে আছে?
বয়স 8 দাঁত।
আর দাঁত, দর্শক আর দাঁত বয়স আছে। তো এরকম অনেক অনেক মাল। এই যে এই সাইডে একটু না হাইটে মনে হয় লম্বা না, এক সমানই দেখা যাচ্ছে। হ্যাঁ, এই জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
এই দুটা 55 চাচ্ছি, 40 42 দাম করছি।
40, 42 দাম কাস্টমার বলতে, 55 দাম রাখছে, 40, 42 কাস্টমার দাম বলতেছে। তো একটা মহাজনের তো দাম জানা যাবে না, বলছে একটা মহাজনের 15 জোড়া, 20 জোড়া, 30 জোড়া পর্যন্ত মাল কালেকশন করছে। তো যত দূর সম্ভব। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম চাচ্ছেন বলবেন একটু?
দাম দাম যাচ্ছে 80,
হ্যাঁ, 80,000। কাস্টমার কি দাম বলছে কেমন?
60,
একটা বেচা কেনার দাম বলেন মহাজন, কত হলে বিক্রি করা যাবে?
75 হলে বেশি।
75 হলে। দর্শক 175 হলে বিক্রি করতে পারবে। ভালো আছে, কোয়ালিটি খুব খারাপ নয়। আপনারা তারপর দেখবেন, দেখে শুনে ভালো লাগলে কিনবেন। বলছি না হলে তো কেন বা লস দিয়ে কিনবেন আপনারা।
আরে ভাই তুমি বাড়াও আগে, তাহলে দেখা তোমাকে দিয়ে দেবো।
মার্শাল এখানেও একটা জোড়া আছে। ভাই এটার দাম কেমন রাখছেন ভাই জোড়াটার?
জোড়া 180,
1,80,000। কাস্টমারে মনে হয় কেমন কি দাম দর বলতেছে ভাইজান?
65,
যার যেরকম পর্তা বলে, তাই না? আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
75 হলে।
75 হলে দেওয়া যাবে। ভাইয়েরও কিনা মাল দর্শক, 75। তো শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা এরকম হতে ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বলতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।